মানুষ ইউএসএতে আসলে অনেক সময় New York কেন চুজ করে? হেলথ ইন্স্যুরেন্স। এই হেলথ ইন্স্যুরেন্সের একটা কাহিনী আছে, মানে এটা আমি একদিক থেকে New York সিটির ক্ষেত্রে বলবো এটা অনেকটা পজিটিভ দিক। জব অ্যাভেলেবিলিটি, মানে এখানে অনেক জব আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। তো ভোর 5:30 বাজে, কাজের জন্য বের হয়ে গেলাম। সকালবেলা মাঝে মধ্যে ইচ্ছা করে না কাজে যাই, মানে মনে হয় আরেকটু ঘুমাই, কিন্তু কিছু করার নাই, কাজে তো যেতে হবে। তো দেখেন চারদিকে পুরো নিস্তব, মানে মনে হবে যে এটা একটা বিজি সিটি, কিন্তু অনেক সময় ভোরবেলা এরকম নিস্তব থাকে। কিন্তু এটা সব জায়গায় না, আমি তো একটু ব্রুকলিনের সাইডে আছি, এই কারণে একটু দেখা যায় নিরিবিলি থাকে। বাট যদি ম্যানহাটনের দিকে আপনি যান, ওইদিকে ভালোই ব্যস্ত, মানে বিজি থাকে ভোরবেলা। তো দিন দিন আমার কাছে মনে হইতেছে, মানে লাস্ট কয়েক মাস যাবতই এখানে তো এই যে মানুষজন, স্পেশালি যারা নন ইমিগ্রেন্ট আছে, এইগুলো নিয়ে তো অনেক কাহিনী হইতেছে, বের করে দিচ্ছে, এ ধরনের অনেক নিউজই আপনারা হয়তোবা টিভি নিউজেও দেখবেন, আমরাও দেখতেছি। বাট তারপরও আমার কাছে কেন যেন মনে হয় যে মানুষ মানে New York এর দিকে মানুষ আরো বাড়তেছে, কমতেছে না, এরকমের মনে হয়। অ্যাকচুয়ালি এর পিছনে অনেক কিছু রিজন আছে যে মানুষ ইউএসএতে আসলে অনেক সময় New York কেন চুজ করে বা New York এ কেন আসে, এর পিছনে কিছু রিজন আছে। এটা আমি আমার পার্সোনাল অবজারভেশন, যে জিনিসগুলো আমি অ্যাকচুয়ালি দেখছি, যেখানে অন্য সব স্টেটের তুলনায় এই জায়গা মানুষ আগে প্রিফার করে, এরপর পরে আস্তে আস্তে স্টেট মুভ হয়। তো এর পিছনে আমার কাছে ফার্স্ট যে রিজনটা সবচেয়ে বেশি চোখে লাগে সেটা হচ্ছে জব অ্যাভেলেবিলিটি। মানে এখানে অনেক জব আছে, মানুষজন মানে জব থাকার রিজন হচ্ছে, দেখেন সিটি New York স্টেটটা কিন্তু কম বড় না, বাট সিটিটা হচ্ছে চারটা ব্রো নিয়ে, ম্যানহাটন, ব্রুকলিন, কুইন্স, দেন হচ্ছে গিয়ে ব্রোঞ্জ, স্টেটেন আইল্যান্ড। এই চারটা ব্রো নিয়ে হচ্ছে গিয়ে আপনার এই সিটিটা, বাট এই সিটির বাইরেও কিন্তু New York state আছে। তো ওখানের তুলনায় এই সিটিতে মানুষ বেশি থাকার কারণ এই যে আপনি কম বেশি যদি নেইবারহুডগুলো আমরা দেখি যে নেইবারহুডগুলোতে হচ্ছে গিয়ে দোকানপাট অনেক বেশি, অনেক দোকান, সুপার শপ বলেন, নর্মাল ডেইলি শপ বলেন, এগুলো অনেক বেশি। এগুলো থাকার কারণে এখানে জব অপরচুনিটিগুলো বেশি থাকার কারণে মানুষ New York এ বেশি আসে, যে ওই জায়গায় গেলে তো ইজিলি জব পাওয়া যাবে। এইটা একটা মানুষের কমন চিন্তাধারা এবং এটা সত্য যে জব অনেক আছে, সব জায়গায় কম বেশি অনেক জব আছে, এই কারণেই New York এ মানে মানুষজন বেশি আসে। এটা আমার কাছে একটা ফার্স্ট রিজন মনে হয়েছে। সেকেন্ড যে জিনিসটা আমার কাছে মনে হয়েছে যে স্পেশালি যারা এখানে বর্ডার ক্রস করে আসে না, তাদের সংখ্যাটা বেশি। কারণ এটা দেখা গেছে কি প্রিভিয়াস মানে অনেক ডাটা অনুসারে এই জায়গা যারা অ্যাসাইলাম কেস ফাইল করছে তাদের হচ্ছে গিয়ে ওই যে পাসিং রেটটা অনেক বেশি, মানে অনেক কেস অনেকেই পাস করে গেছে, মানে কেসের রায় পজিটিভ আসছে। এই ধরনের কারণেও হচ্ছে গিয়ে এই জায়গা ভালোই একটা যারা নন ইমিগ্রেন্ট এরকম বর্ডার টর্ডার ক্রস করে আসে তাদের সংখ্যাটাই বেশি। অ্যান্ড সেকেন্ড 3 নাম্বার যে জিনিসটা, সে জিনিসটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে ট্রান্সপোর্টেশন। মানে আপনি ইজিলি সব জায়গায় ট্রান্সপোর্ট করতে পারবেন, সাবওয়ে সিস্টেমটা অনেক বেটার অন্য সব স্টেটের তুলনায়। অন্য অন্য অনেক স্টেটে মনে হয় সাবওয়ে নাইও, সব স্টেটে তো আর সাবওয়ে নাই, মানে কি আমি যতটুকু জানি কিছু সংখ্যক স্টেটে হচ্ছে গিয়ে সাবওয়ে আছে। তো এই সাবওয়ের জন্য হচ্ছে গিয়ে মানুষজন এখানে ভালোই আসে, মানে দেখা যায় সবার গাড়ি থাকে, যাদের গাড়ি নাই সাবওয়ে দিয়ে ইজিলি ট্রান্সপোর্ট করতে পারে কম বেশি। কিন্তু আমিও আগে সাবওয়ে ইউজ করছি এই স্কুটার থাকার আগে, বাট দেখা গেছে কি সাবওয়ে থেকে আপনি ইজিলি মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে পারবেন, বাট দেখা যায় ট্রেনটা ঠিক মতো আসে টাইমলি মোটামুটি, তাও অনেক সময় ডিলে করে, বাট বাস প্রচুর ডিলে করে। তো দেখা যায় কি, যেমন আমি যে জব সাইটে যাইতেছি আমার দুইটা ট্রেন ক্রস করতে হয় একটা বাস, তো ট্রেন দুইটা মোটামুটি টাইমলি আসে, অনেক সময় ডিলে করে সকালবেলা, অনেক সময় টাইমলি আসে, কিন্তু বাস একটা মিস করলে আর একটার জন্য আমার আধা ঘন্টা বসে থাকতে হবে। সকালবেলা অনেক সময় বাস স্লো থাকে, মেজরিটি টাইমই স্লো থাকে, কারণ মানুষজন কম থাকে, এজন্য বাসও কম মানে আসে। বিজি টাইমে বা ওয়ার্কিং আওয়ার্সে তখন বাস অ্যাভেলেবেল বেশি থাকে। তো অনেক সময় এই সব জিনিস দেখা যায় যে বাস ঠিক টাইমে আসে না, বা মিস করলে আর একটা বাস অনেক পরে আসে। তো এই কারণে হচ্ছে গিয়ে অনেক সময় একটু হ্যাসেলে পড়তে হয়। মানে আমার পার্সোনালি আমি হ্যাসেলে অনেকবার পড়ছি বিদায় তারপর আমি স্কুটারে সুইচ হয়েছি। তো এরকম কিছু সব দিকেই তো পজিটিভ নেগেটিভ থাকবে, সবচেয়ে আপনার একদম হাতের মোয়া মানে হাতের মুঠোয় থাকবে ব্যাপারটা এরকমের না।
তো ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রে ওভারঅল অন্য সব স্টেটের দিকে থেকে এটা আগানো আছে। 4 নাম্বার যে জিনিসটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে, এবং এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, ইম্পর্টেন্ট বলতে সেটা হচ্ছে গিয়ে হেলথ ইন্স্যুরেন্স। এই হেলথ ইন্স্যুরেন্সের একটা কাহিনী আছে, মানে এটা আমি একদিক থেকে New York সিটির ক্ষেত্রে বলবো এটা অনেকটা পজিটিভ দিক। ব্যাপারটা হচ্ছে যাদের ইনকাম ধরেন 20,000-এর কম, মানে যেটা সব জায়গায় হেলথ ইন্স্যুরেন্স আছে পুরো ইউএস জুড়ে, বাট যদি আপনার ইনকাম 20,000-এর কম হয় ইয়ারলি, আপনি মোটামুটি এ জায়গায় একদম ফ্রি ডাক্তার দেখানো হতে শুরু করে সব কিছু ফ্রি পাবেন। ডাক্তার দেখানো, টেস্ট, মেডিসিন মেজরিটি আপনি মানে ফ্রি পাবেন। 20,000 প্লাস হলে, আমি যতটুকু জানি এখন 19-20 হইতে পারে, 20,000 প্লাস হলে তখন হচ্ছে গিয়ে দেখা যায় কি যে আপনার পার্শিয়াল পেমেন্ট করতে হয়, ডাক্তার ফ্রি থাকে। ডাক্তার বলতে এই জায়গার সিস্টেম হচ্ছে এমন যে প্রাইমারি ডাক্তার একজন, মানে মেডিসিন, প্রাইমারি বলতে মেডিসিনের ডাক্তার, সে আপনার পুরো যে কোনো সমস্যা সে আপনার কাছ থেকে শুনবে। শোনার পর যদি মনে হয় যে আপনার আর একজন স্পেশালিস্ট, সে এক্সাম্পল আপনার দাঁতে ব্যথা, এখন তার কাছে আপনি ফার্স্টে যাবেন, বলবেন যে আমার এখন দাঁতে এরকম সমস্যা। এখন সে তো দাঁতের ডাক্তার না, এখন দাঁতের যে স্পেশালিস্ট সে একটা রেফার করে দেবে যে ওকে ঠিক আছে তুমি অমুক ডাক্তারের কাছে যাও, ও তোমার ট্রিটমেন্ট করবে। তখন হচ্ছে গিয়ে ওই স্পেশালিস্টের কাছে আপনি যাবেন। বা আপনার যদি এমন হয় যে নর্মাল মেডিসিন রিলেটেড রোগ, সে এক্সাম্পল জ্বর হয়েছে বা কাশি হয়েছে, এই ধরনের হয়, যেটা দেখা যাবে যে প্রাইমারি ডাক্তারই মেডিকেশন দিতে পারতেছে, প্রেসক্রাইব করতে পারতেছে, তখন হচ্ছে গিয়ে ও ওই আপনার লেখা দিবে, তখন অন্য ডাক্তারের কাছে পাঠাবে না। যদি মনে করে যে আপনার স্পেশাল ডাক্তারের কাছে পাঠানো দরকার, যে কোনো মানে রোগেরই হোক, তখন ও আলাদা স্পেশাল ডাক্তারের কাছে আপনাকে রেফার করবে। সিস্টেমটা হচ্ছে এরকমের। তো যেটা বলতেছিলাম হেলথ ইন্স্যুরেন্স, তো ডাক্তার দেখানো, টেস্ট, তো এই জায়গায় মেজরিটি ব্লাড টেস্টগুলো ডাক্তার যে জায়গায় বসে ওই জায়গায় ওরা স্যাম্পল ট্যাম্পলগুলো নেয়, যে যার জন্য আলাদাভাবে অন্য জায়গায় যাওয়া লাগে না। কিছু টেস্ট আছে যেগুলো বাইরে যেতে হয়, তাও ওই যে যদি আপনার ওই যে 20,000-এর কম হলে ফ্রি পায়, টাকা পে করা লাগে না, মেডিসিনের জন্য টাকা পে করা লাগে না। এটা একটা বড় অ্যাডভান্টেজ এবং এই কারণেও New York এ অনেক বেশি পরিমাণ মানুষজন থাকে। আর যদি ইনকাম যদি বাড়ায় 20,000 হয় তখন বললাম যে পার্শিয়াল, আর যদি আরও বেশি হয় তখন অনেক সময় ফুল পে করা লাগে, তখন ওই জিনিসটা আর আপনি অ্যাভয়েড করতে পারবেন না, যেহেতু আপনার ইনকাম বেশি তখন সেহেতু আপনি হচ্ছে গিয়ে অ্যাভয়েড করতে পারবেন না। কিন্তু এই যে তাহলে New York কেন, তাহলে অন্য স্টেটে নাই? আছে, সব স্টেটে এরকম ফুল কাভারেজ দেয় না, মানে New York এ দেয়, আরও কিছু স্টেট আছে সেই স্টেটে ফুল কাভারেজ দেয় এরকমের যাদের ইনকাম কম, বাট সব স্টেটে না অ্যাকচুয়ালি। এই কারণে দেখা যায় New York এ ভালোই একটা মানুষের চাপ থাকে, যে কয়েকটা রিজনই বললাম যে হেলথ ইন্স্যুরেন্স রিলেটেড ভালোই একটা মানুষের প্রিফারেন্স থাকে যে না এই জায়গা তাহলে থাকি।
5 নাম্বার যেটা আমার কাছে মনে হয়েছে যে এখানে এখন মানে মানুষজন এত থাকার আর একটা রিজন কমিউনিটি ফ্যাক্ট করে। যেমন ধরেন এই যে রিসেন্ট গেল পহেলা বৈশাখ গেছে, পহেলা বৈশাখ টাইম স্কোয়ারের মতো জায়গায় বাংলাদেশিরা প্রোগ্রাম করতে পারছে, পুরো টাইম স্কোয়ারের মতো জায়গা তাদের জন্য আলাদা জায়গা, তা অফকোর্স পারমিশন নিছে তারা, কিন্তু ওই যে পুরা মানে নতুন বছর যেভাবে বরণ করে, বাংলাদেশে যেরকম প্রোগ্রাম টোগ্রাম হয়, সাংস্কৃতিক প্রোগ্রাম হয়, এই ধরনের জিনিসগুলো কিন্তু হয়েছে। Not only that, এবার ঈদ আমি দেখাইতে পারি নাই, হয়তো কোরবানি ঈদের আমি চেষ্টা করবো এই জিনিসটা দেখাইতে, যে ঈদের যে আমাদের জামাতগুলো হয় আলাদাভাবে বড় কইরা, এইসব জিনিসের বড় কমিউনিটি দেখা অনেক কিছু পারমিশন ইজিলি দিয়া দেয়, এবং কমিউনিটি থাকলে হয়েছে কি এইসব ধরেন বড় বড় ফেস্টিভ্যালগুলো আলাদাভাবে সেলিব্রেট করা যায়। Not only that, মানে ঈদ কোরবানি যেইটাই বলেন না কেন আলাদা আলাদা মেলা হয়, অনেক স্পটেই মেলা হয়, বাঙালিদেরই মেলা হয়। তো এইসব সাংস্কৃতিক কালচারগুলা আপনি এই জায়গায় ইজিলি মানে থাকে, যেহেতু কমিউনিটি অনেক বড়। তো অন্য স্টেটে দেখা যায় বাঙালি ঠিকই আছে, বাট দেখা যায় এতটা ঘনবসতিপূর্ণ জায়গা না, দেখা যায় কমিউনিটি থাকা সত্ত্বেও মানুষ ও সেলিব্রেশন করে, বাট এই জায়গায় যেরকম সেলিব্রেশন হয় ওই রকমের হয় না। এটা তো শুধু বাঙালিদের জন্য বলছি, যারা মেক্সিকান আছে ওদের সেলিব্রেশন আলাদাভাবে হয়, যারা স্প্যানিশ আছে ওদের যে ফেস্টিভ্যালগুলো ওরা ওদের মতো করে সেলিব্রেশন করে। তো সব যে যত কমিউনিটি আছে সবাই সবার মতো করে জিনিসগুলো কিন্তু সেলিব্রেশন করে। এইসব কারণে হচ্ছে গিয়ে New York এ হচ্ছে গিয়ে মানুষের চাপটা একটু বেশি। তো কাজের কাছাকাছি চলে আসলাম। যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।